দেশের সার্বিক উন্নয়ন, সমস্যা ও সম্ভাবনা নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান উন্নয়নে বাংলাদেশ। সাথে আছি আমি মোহাম্মদ মনসুরুল হক। ঢাকার একটি গুরুত্বপূর্ণ সংসদীয় আসন হল ঢাকা আঠারো। নাগরিক সেবা থেকে বঞ্চিত এই এলাকার মানুষের আশার আলো হয়ে এসেছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য মোহাম্মদ খসরু চৌধুরী সিআইপি। তিনি উন্নয়নে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের অতিথি। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জি, বসুন। আপনি একজন শিল্প উদ্যোক্তা, আপনি দেশের কর্মসংস্থান, দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রেখেছেন, তো রাজনীতিতে কেন আসলেন?
এটা আসলে আমাদের ফ্যামিলির একটা ধারা আছে। আমার বাবা মা এবং আমার ফ্যামিলির এগারো জন আপনার মুক্তিযোদ্ধা, তারা মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযোদ্ধার যে গল্পগুলো, সে গল্পগুলো আমরা ছোটো সময় আমাদেরকে শুনিয়েছেন। এবং আমার নানাও ছিলেন আপনার রাজনীতিবিদ, আমার দাদাও রাজনীতি করেছেন এবং আমার এক খালা বিয়ে দিয়েছি, সেখানেও রাজনীতি পরিবার। এবং সব কিছু মিলে যে আমাদের রাজনীতির প্রতি দুর্বলতা আছে সেটা অনেক আগে থেকে, সেটা বলতে গেলে পাকিস্তান আমল থেকেই।
যে আপনি পারিবারিকভাবে রাজনীতি করতেন বা রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিল আপনার বাবা বা আপনার পূর্বপুরুষ, তো আপনি কি ছোটবেলা থেকেই এমপি হওয়ার একটা ইচ্ছা ছিল?
আসলে একেবারে ছোট থেকে আমার এমপি হওয়ার কোনো ইচ্ছা ছিল না, এটা সত্য। কিন্তু আস্তে আস্তে করে যখন আমরা ছাত্রলীগ শুরু করলাম, আমি কলেজ লাইফে আমার বড় ভাই ছিলেন আহ্বায়ক, তারপর উনি সভাপতি হলেন, আমি সাংগঠনিক সভাপতি ছিলাম। তো তখন থেকে একটা স্বপ্ন কিন্তু জেগে উঠেছিল। আর দেখলাম যে রাজনীতির ভিতরে একটা কিন্তু আপনার মানুষের কাছে হচ্ছে বিচরণ করা যায়, নিজেকে উপস্থাপন করা যায়।
জি জি
তো সেই জায়গা থেকে আস্তে আস্তে করে আপনার একটা ইচ্ছা ছিল। বাট রাজনীতি আমি চালিয়ে গেছি, কিন্তু অ্যাক্টিভ ছিলাম না। ব্যবসার ফাঁকে ফাঁকে আমার যে বলতে গেলে প্রাণপ্রিয় যে সংগঠন ছাত্রলীগ, সেটাকে আমি সবসময় নিজেকে ধারণ করে রাখছি আর কি।
এমপি হওয়ার পূর্বে আপনি সাধারণ মানুষের উন্নয়নের কোনো কাজে কি সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ, আমি তো আসলে আজকে পনেরো বছর ষোলো বছর যাবৎ আমি কেসি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে আমার, যেটা কেসি মানে হলো খোকা চৌধুরী, আমার বাবার নাম, আমার নামও খসরু চৌধুরী কেসি প্রথম হইতে। তো সেই ক্ষেত্রে আমি ফাউন্ডেশনটা দিয়ে আমি একটা স্কুল করেছি, সেই স্কুলটা আমাকে পুরো ইনকামটা ট্রাস্টের মধ্যে যায়। তো তার সাথে সাথে আপনার একটা হসপিটাল আমার আছে, সেখানে আমার ইনকামটা ওখানে চলে যায়। এবং আমার যে কোম্পানি আছে, আপনার আটটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানে প্রায় আড়াই পার্সেন্ট টাকা আমি ওই ট্রাস্টের মধ্যে দিয়ে দিই। এই ট্রাস্ট দিয়ে প্রতি মাসে আমরা যদি বলি যে আজকে পনেরো বছরে প্রায় মোর দ্যান একশো কোটি টাকা আমি ওই এলাকাতে গরিব মিসকিনকে হ্যাঁ, টাইম টু টাইম দিয়েছি। সবচেয়ে বেশি করেছি উনিশ, বিশ, একুশ, বাইশ, আপনার কোভিডকালীন, কোভিডের মানে প্রি কোভিড আর আপনার পোস্ট কোভিড, এই সময়টার মধ্যে আমার একটা বিশাল ধরনের, আমি যদি বলেন তখন কীরকম খরচ করেছেন, আমি মনে হয় তিরিশ চল্লিশ কোটি টাকা আমরা তখন আমরা ধার করে পর্যন্ত খরচ করেছি। আমরা এখন যেভাবে বাহিরে বের হই তা একইভাবে কিন্তু বাহিরে তখন কোভিডের সময় আমরা বের হইতাম, তখন মাস্ক থাকতো, এখন আমরা মাস্ক পরি না। কিন্তু আমরা আসলে ঘরে বসে থাকিনি, আমরা সবসময় মানুষের পাশে থাকছি। আমি আমার হসপিটাল থেকে বলতে গেলে আপনার কোভিডের যারা আক্রান্ত হতো বা অসুস্থ থাকতেন তাদেরকে আমরা চেষ্টা করতাম যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য। তারপরে আমি দুইটা অ্যাম্বুলেন্স ফ্রি করে দিয়েছিলাম, তাদেরকে নিয়ে আসার জন্য একটা, আর আপনার ড্রপ করার জন্য একটা, যদি মারা যেতেন ড্রপ বা সুস্থ হলে ড্রপ করতে। এইভাবে আমি আমার আঠারো আসনটাকে পুরোপুরি সার্ভিস দিয়েছি। এরপর মহানগরকেও আমি সার্ভিস দিয়েছি।
আপনার অনেক গুরুত্বপূর্ণ কথা শুনছি। আমাদের হাতে একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, চলুন প্রতিবেদনটি দেখি। দর্শক, সংসদ সদস্য খসরু চৌধুরীর কথা শুনছিলেন। এবার আপনাদের জন্য একটি বিশেষ প্রতিবেদন, চলুন প্রতিবেদনটি দেখি।
বাংলাদেশের জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে ঢাকা আঠারো খুবই গুরুত্বপূর্ণ আসন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চোদ্দটি ওয়ার্ড এই আসনের অন্তর্ভুক্ত। এই আসনের ভোটার সংখ্যা পাঁচ লাখ আটাশি হাজার ছয়শো আট জন। এর মধ্যে পুরুষ ভোটার তিন লাখ এক হাজার নয়শো নয় আর নারী ভোটার দুই লাখ ছিয়াশি হাজার ছয়শো তিরানব্বই। এই আসনের অন্তর্ভুক্ত আটটি থানা রয়েছে। এই বিশাল এলাকা জুড়ে বাস্তবায়িত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যাধুনিক third terminal, rapid transit, Sheikh Hasina সরণি সহ অনেক মেগা প্রকল্প। ঢাকা মহানগরের এই এলাকা স্মার্ট ও আধুনিক ও বসবাসের উপযোগী করে গড়ে তুলতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ খসরু চৌধুরী এমপি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করেন বলেই তার রাজনৈতিক, সামাজিক ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করলেই তার ছাপ পাওয়া যায়। দেয়ালে দেয়ালে টাঙিয়ে রেখেছেন বঙ্গবন্ধু ও তার পরিবারের দুর্লভ সব ছবি। আর তাই দ্বাদশ সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের রূপরেখা বাস্তবায়নে কাজ করে চলেছেন। নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা শতভাগ পূরণে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।
মাননীয় এমপি মহোদয় জনাব খসরু চৌধুরী সাহেব, ওনার একটা সবচেয়ে বড় গুণ হলো, সেটা হলো উনি অত্যন্ত সৎ মানুষ এবং উনি যে কথা বলেন সে কথা উনি রক্ষা করেন। উনি নির্বাচনের আগে একটা ইশতেহার ঘোষণা করেছিলেন, সেখানে উনি বলেছিলেন যে প্রতিটি সেক্টর কল্যাণ সমিতিকে নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবেন। উনি সেটা করেছেন ইতিমধ্যে এবং উনি কথা বলেছেন স্কুল কলেজগুলোকে একটা সুন্দর শিক্ষার পরিবেশ উনি ফেরত ফিরিয়ে আনবেন এবং সেজন্য স্কুল কলেজগুলোতে পরি নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হবে। উনি কিন্তু সেগুলো শুরু করেছেন। ইতিমধ্যে অনেক স্কুল কলেজে নির্বাচন হচ্ছে এবং স্কুল কলেজগুলো যাতে একটা জবাবদিহিতার মধ্যে থাকে, লেখাপড়ার মান উন্নয়ন করা যায়, সেজন্য ইতিমধ্যে উনি অনেক কাজ শুরু করেছেন।
মানবদরদী এই মানুষটি সংসদ সদস্য হওয়ার আগেই মানব সেবায় ব্রত ছিলেন। মানব সেবা করবেন বলেই গড়ে তুলেছিলেন কেসি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষার আলো যেমন ছড়িয়েছেন, তেমনি অসুস্থ রোগী ও গরিব দুঃখীর মুখে হাসি ফুটেছেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, যেখানে দরিদ্র মানুষদের শিক্ষা ও চিকিৎসা সেবা দেওয়া হয়। ঢাকা আঠারো আসনের মানুষদের জন্য প্রতিষ্ঠা করেছেন কেসি হাসপাতাল ও K C model school and college. মানুষের চলাচলের সুবিধার জন্য নিজ অর্থায়নে রাস্তাঘাট নির্মাণ করে দিয়েছেন।
এমপি সাহেব উনি অ্যাকচুয়ালি জনদরদি লোক, ওনার অনেক প্রতিষ্ঠান এবং ওনার এখানে জনবহুলের এত প্রপার্টি, উনি কেসি স্কুল করেছে, কেসি হাসপাতাল করেছে, আরও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, এবং উনি খুব জনদরদি লোক। উনি কিন্তু এমপি হওয়ার পর থেকে যে আমাদের এখানে দক্ষিণঘাট টু এই যে কসাইবাড়ি পর্যন্ত যে রাস্তার উন্নয়ন কাজের জন্য যে সিওয়ারেজ লাইন করতেছে, কিন্তু বাস্তবে আমাদের এই সিওয়ারেজ লাইনের পাশের পাশেই আমাদের জন্য কিছু যে সুযোগ সুবিধা চলাফেরার এগুলা কিন্তু রাখে নাই। আজকে ছয় মাস প্রায় বছর কাছাই গেছে গিয়া, তারা ভেঙে যাচ্ছে, কিন্তু পাশাপাশি যে এটাকে ডেভেলপ করে মানুষের চলার মতো উপযোগী করা সেটা করে নাই। খসরু সাহেবের একক চেষ্টা আছে, এরপরে তো এটি সিটি কর্পোরেশনের আওতাধীন, কিন্তু সিটি কর্পোরেশন ট্যাক্স ঠিকই নিচ্ছে, কিন্তু আমাদের কোনো ওই যে ট্যাক্সের যে উন্নয়ন সেটার কোনো প্রতিফল আমরা পাই না।
আলোর নিচে অন্ধকার। উত্তরার এই অভিজাত এলাকা ছেড়ে যতই বাইরে যেতে থাকবেন, মনে হবে এটি সিটি কর্পোরেশন থেকে বিচ্ছিন্ন কোনো এলাকা। ঢাকা আঠারো আসনের চোদ্দটি ওয়ার্ডের মধ্যে এক ও একান্ন নম্বর ওয়ার্ড ছাড়া বাকি যে বারোটি ওয়ার্ড ইউনিয়ন পরিষদ থেকে সিটি কর্পোরেশনে রূপান্তরিত হয়েছে, সেখানকার নাগরিকরা নাগরিক সেবা পাচ্ছেন না। এখানকার রাস্তাগুলোতে লাইটিংয়ের ব্যবস্থা নেই, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নেই, ড্রেনেজ ব্যবস্থা নেই। একটু বৃষ্টিতে হাঁটু সমান পানি, খানাখন্দে ভরা, দুর্ঘটনার আশঙ্কা নিয়ে চলাচল করতে হয় এলাকাবাসীদের।
তো রাস্তাঘাটের পরিস্থিতি আপনারাও স্যার দেখেন খুব খারাপ। মানে এই যে আমরা যে গাড়ি ঘুড়ি চালাই, গাড়ি চালাই কিন্তু শান্তি নাই, এমনি সুখ না থাকলেও শান্তি নাই। মানে রাস্তাঘাট দিয়ে চলা যায় না, গাড়ি উল্টিয়া যায়, ভাঙ্গিয়া যায়, এরকমভাবে আছি আর কি আমরা।
চেয়ারম্যানরা কাজ করে নাই, মেম্বাররা কাজ করে নাই, হ্যাঁ, ভোট তো দিছি, ভোট দিলে কি হইব, কাজ তো আর করছে না।
নাগরিক সুবিধা না থাকায় এখানে ব্যবসা বাণিজ্য করার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। এখানে নাগরিক সেবা একদম নেই বললেই চলে। তাই এলাকাবাসীর দাবি ধার্যকৃত সকল কর ও হোল্ডিং ট্যাক্স মকুব করে দেওয়ার।
হোল্ডিং ট্যাক্স সম্পর্কে আমার এলাকার যেহেতু সিটি কর্পোরেশনে কোনো কিছুই পাই নাই, তাহলে আমরা কেন দেবো হোল্ডিং ট্যাক্স? আমাকে সুযোগ সুবিধা পাইলে না আমরা দিতে বাধ্য থাকবো।
গ্যাস লাইনের যে সমস্যাটা আদৌ পর্যন্ত ওরা কোনো পদক্ষেপ নেয় নাই, একটু কাজ করে সামান্যতে শেষ।
চার পাঁচ বছরের ভিত্তে আমি দেখছি না এই জায়গায় কাজ হইতে। এই আর আজ পাঁচ বছর আগে আমরা যে নাইতাম এবেলা দেখছি একটু রিপেয়ারিং করছে, এই রিপেয়ারিং করার পরে এক বছর পরে এই আবার এই অবস্থায়।
ইতিমধ্যে একশো চারটি রাস্তার কাজ চলমান রয়েছে। রাস্তার উন্নয়ন ও সংস্কার কাজ শেষ হলে এবং এলাকাবাসীর সহযোগিতা পেলে সব ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত হবে বলে মনে করেন আটচল্লিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
বিগত দিন এখানে ইউনিয়ন পরিষদ ছিল। এই ইউনিয়ন পরিষদের দুই থেকে তিনটা পরিবারই স্বাধীনতার পর থেকে তারা এখানে প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু এলাকার হিসেবে তারা শুধু ওই চেয়ারম্যান, মেম্বার এই নামগুলোই তাদের প্রচার ছিল। এর বেশি কিছু তারা এখানে আশানুরূপ কোনো কাজকাম তারা করেনি। এখন আমার এই অঞ্চল থেকে এয়ারপোর্ট বা কোনো বাজারে যাওয়ার কোনো পরিস্থিতি আমাদের নেই। খসরু ভাই যখন আপনার এখানের ক্যান্ডিডেট হলো তখন থেকেই এই অঞ্চলের মানুষের ভিতরে একটা আনন্দ বিরাজ করছিল। অনেক আগ থেকেই সে এই এলাকার জন্য উন্নয়নের জন্য অনেক কাজকাম সে করার চেষ্টা করছেন এবং করছেন। সে যেভাবে কাজ করতেছেন তার ব্যবসার পাশাপাশি এখন জনগণের পাশেই সে সময় বেশি দেন এবং সবার সহযোগিতা থাকে। ইনশাল্লাহ খসরু ভাই যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামী দুই বছর আমার মনে হয় দুই বছর লাগবে না, এই এলাকার মানুষের বিগত দিনে যে কষ্ট করছেন এই কষ্টটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
ঢাকা আঠারো আসনকে স্মার্ট আসন হিসেবে গড়ার লক্ষ্যে যানবাহন থেকে চাঁদাবাজি, ফুটপাত হকার মুক্তকরণ সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে চলেছেন। স্কুল, মসজিদ, ওয়েলফেয়ার কমিটি সহ যত ধরনের কমিটি রয়েছে সবগুলোই স্বচ্ছ ও ফেয়ার ইলেকশনের মাধ্যমে গঠন করে জবাবদিহিতার আওতায় আনতে সক্ষম হয়েছেন। প্রশাসনের সহযোগিতা নিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক বিক্রেতা এবং কিশোর গ্যাংদের প্রতিহত করতে জনসচেতনতা বাড়াতে সভা সমাবেশ করছেন। স্বল্প সময়ে তিনি তার কার্যক্রমের মাধ্যমে এলাকাবাসীর নজর কেড়েছেন।
বিভিন্ন কল্যাণ সমিতি সেক্টর মাঠগুলো আগে বিভিন্ন ভাড়া টাড়া দিয়া বা কেউ কেউ সাথে ফায়দা লুটতো, এখন সব বন্ধ করে দিয়েছেন। উনি কমিটমেন্ট করেছেন যে স্কুল কলেজের মাঠ, সেক্টর কল্যাণ সমিতির মাঠ, রাজউকের মাঠ, সিটি কর্পোরেশন মাঠ, এগুলো জনগণের জন্য উন্মুক্ত থাকবে।
উনি নির্বাচিত হওয়ার পরে কিন্তু এখন সেইটা মানুষ খেলাধুলা করতে পারছে, সাধারণ মানুষ এই মাঠগুলো ভোগ করতে পারতেছে। এখানে কোনো মধ্যস্বত্বভোগী এখন নাই। ফুটপাত দেখেন অনেক সুন্দর, এখন উত্তরা মডেল টাউন থেকে আরম্ভ করে প্রায় উচ্ছেদ হয়ে গেছে, সামান্য যা কিছু আছে তাও আমার মনে হয় আর থাকবে না। এ ব্যাপারে উনি জিরো টলারেন্স হিসেবে কাজ করতেছেন। এবং ওনার একটা বিরাট গুণ হলো, উনি কিন্তু শুধু রাজনীতিক ভাষায় কথা বলেন না, উনি কথা বলেন যেটা মানুষের কল্যাণে যেটা উপযুক্ত সেই রকম পরিকল্পনা গ্রহণ করেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করছেন।
খসরু চৌধুরী যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি তা বাস্তবায়ন করতে কাজ করছেন। তিনি আগে এমপি না হয়েও মানুষের জন্য কাজ করেছেন। এখন এমপি হয়ে দিনের পুরোটা সময়ই মানুষের জন্য কাজ করছেন। তিনি যে ইশতেহার দিয়েছেন তা শতভাগ বাস্তবায়ন হবে এমনটাই প্রত্যাশা করছে ঢাকা আঠারো আসনের জনগণ।
ঢাকা আঠারো আসন বা আপনার নির্বাচনী এলাকা ঢাকা সিটির একটি বড় অংশ জুড়ে রয়েছে। তো স্মার্ট ঢাকা করতে আপনার নির্বাচনী এলাকায় স্পেসিফিক কি কোনো কার্যক্রম গ্রহণ করেছেন?
দেখুন, আমরা ঢাকার খুব কাছে রাজধানী একটা এয়ারপোর্ট আমাদের একটা বলতে গেলে এখন যে মাননীয় প্রধানমন্ত্রী থার্ড টার্মিনাল করলেন, এটা আসলে ইন্টারন্যাশনালের যে এখন যে আপনি বলবো যে আধুনিক যে এয়ারপোর্ট, সেই আধুনিক এয়ারপোর্টের পাশে আমাদের এলাকা।
জি
তো সেই এলাকা অনুযায়ী আমরা যে উন্নয়ন হওয়ার কথা ছিল, আপনি ইউনিয়ন পরিষদকে আপনি ওয়ার্ডে রূপান্তরিত করলো, সিটি কর্পোরেশনের আওতায় নিলেন, সেটা সতেরো সালে আপনার সতেরো আঠারো সালে আওতায় নেওয়া হইলো। তো সব কিছু মিলে যেভাবে উন্নয়ন হওয়া উচিত ছিল সেভাবে উন্নয়নটা আমরা পাইনি। এমপিদের আসলে ঢাকার শহরে যে এত কম কাজ এটা আমি জানতাম না।
জি
তো কাম কাজই হলো সিটি কর্পোরেশনের কাজ, আপনার বরাদ্দ দেওয়া, রাস্তাঘাট করা, সব সিটি কর্পোরেশনের কাজ।
জি
বা সেই সিটি কর্পোরেশনের কাজকে আমরা ত্বরান্বিত করার জন্য বাস্তবায়ন এবং মানে যাতে আপনার কোয়ালিটি কাজ হয় সেদিকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা একসাথে আমাদের মাননীয় মেয়র যে আছেন উনি যথেষ্ট পরিমাণে পজিটিভ এলাকার জন্য, এবং ওনার সঙ্গে কাজ করে আমরা খুব মজা পাচ্ছি। এবং আমরা এই মজাটা নিয়েই আমরা আশা করতেছি যে আমাদের এই সিটি কর্পোরেশনের যে নতুন ওয়ার্ডগুলো আছে সেগুলো একসময় একটা ভালো ওয়ার্ড এবং ভালো একটা বসবাসযোগ্য শহর হবে।
আপনার কিছু এলাকা নতুন ওয়ার্ড বা সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে। এই যে নতুন করে যে সিটি কর্পোরেশন আওতায় এসেছে, সাধারণ জনগণ যারা নতুন সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছেন তারা কতটুকু উপকৃত হচ্ছে?
ইউনিয়ন পরিষদ যখন ছিল তখন কাঁচা রাস্তা ছিল, তো তখন আপনার সোয়ারেজ ব্যবস্থা বা পানির ব্যবস্থা ছিল না বিশেষত, যার যার মতো করে ডিপ টিউবওয়েল অথবা আপনার ওই সাবমার্সিবল পাইপ পাম্প বসাইয়া বিশুদ্ধ পানি পাইতেন। কাঁচা রাস্তা দিয়ে চলাফেরা করতেন, সেখানে পানি বলতে গেলে বৃষ্টির পানি গড়াইতে গড়াইতে আপনার দেখা গেছে যেখানে নিচে ছিল, নিচু জায়গা ছিল সেখানে যাই।
জি
আর আপনি দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর যে পরিমাণ উন্নয়ন, আপনার এলিভেটর এক্সপ্রেস হয়ে গেছে আমার এলাকাতে, আপনার মেট্রো রেল হয়ে গেছে আপনি দেখেছেন। তারপরে আপনার এখন যে একটা রিং রোড বা আপনার মেট্রো এলিভেটর এক্সপ্রেস হচ্ছে রিং রোডের মতো সারা ঢাকার শহর দিয়ে, সেটা কিন্তু আমার এলাকার যে বালু নদীর পাশ দিয়ে কিন্তু হচ্ছে। তো সব কিছু মিলে আমি বলবো যে একটা সুন্দর শহর করার জন্য যে পরিকল্পনা মাননীয় প্রধানমন্ত্রী, সেটিকে বাস্তবায়ন করার জন্য আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমার বিশ্বাস যে আমার যে টেনুর পাঁচ বছর, আমি মাত্র চার মাস হয়েছিল, এই বাদবাকিটা সময় যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি বেঁচে থাকেন, ওনার নেতৃত্বে আমরা এই কাজগুলো সমাধান করবো, একটা স্মার্ট উত্তরা আমরা বানাতে পারবো, এটা আমি বিশ্বাস।
আপনি বললেন যে আঠারো সালে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে বেশ কিছু এলাকা, যেমন দক্ষিণ খান, কসাইবাড়ি, ওই এলাকাগুলো। তো আমরা মাঝে মধ্যে গণমাধ্যমে দেখি যে ওই এলাকার রাস্তাঘাটগুলো, বিশেষ করে দক্ষিণ খান কসাইবাড়ির যে রাস্তাটা রয়েছে ওইটা খুবই মানে ভাঙা অবস্থা রয়েছে এবং উন্নয়নমূলক কাজ হচ্ছে অনেক দিন ধরে। তো এটা জনদুর্ভোগ হচ্ছে, সাধারণ মানুষ, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, রোগীরা সহজেই বা খুব কষ্টের সাথে হাসপাতালে যাচ্ছে। সো এই রাস্তাটা দ্রুত ডেভেলপ করার জন্য, দ্রুত তৈরি করার জন্য আপনি কি বিশেষভাবে কোনো উদ্যোগ নিয়েছেন?
যেটা বললাম যে আমরা তো এখন ঢাকার শহরে বসবাস করি, কিন্তু আমরা যদি শহর মনে করি শুধু উত্তরাটা, আমরা আমরা দুইটা ওয়ার্ড আমরা আসলে এখনও বলতে গেলে রাজনীতির যে আমাদের টেস্ট, সেই টেস্টটা কিন্তু আমরা দুইটা ওয়ার্ড আমরা পাচ্ছি, বাদ বাকি বারোটি ওয়ার্ড কিন্তু আমরা এখনও সেই টেস্টের মধ্যে যাইতে পারিনি, সেটা আন্ডার কনস্ট্রাকশন ডেভেলপমেন্টের মধ্যে আছে।
জি,
তো আরেকটা জিনিস হলো দুঃখের ব্যাপার হলো যে যে আমাদের আঠারো সালে ওয়ার্ড হওয়ার পরে আমাদের আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত যে পাঁচটি বছর, এই পাঁচটি বছর আমাদের ট্যাক্সের আওতায় এনেছে, হোল্ডিং ট্যাক্সের আওতায় আনছে সিটি কর্পোরেশন, রাইট।
মানে ওয়ার্ড বলতে সিটি কর্পোরেশনের ভিতরে অন্তর্ভুক্ত হয়। জি
আমরা তো ইউনিয়ন পরিষদ হলে তো সিটি কর্পোরেশন থাকে না, ওয়ার্ড হলে সিটি কর্পোরেশন থাকে।
জি
তো সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে অনেকবার চেষ্টা করেছি, আমি ওই এলাকার লোকদের যে দাবি ছিল একটা, আমি যখন ইলেকশন করি তখন দাবি ছিল এরকম যে এই এলাকাতে আমরা তো পয় নিষ্কাশন পাইলাম না, রাস্তা পাইলাম না, লাইট পাইলাম না, ঝাড়ু পাইলাম না, আমাদের কোনো কিছুই তো আমরা পাইনি, তাহলে আমরা কেন সিটি কর্পোরেশনের পয়সা দেবো?
জি
সেটা কথা আমারও যে আমরা কোনো কিছুই পাই নাই, কিন্তু আজকে গুলশানের মতো এলাকা, উন্নয়ন এলাকা, যেখানে আপনার এক স্কোয়ার ফিটের প্রায় পাঁচশো টাকা ভাড়া হয়, সেই এলাকাতে যে ট্যাক্স থাকে সেই ট্যাক্স আমাদের উপর ধার্য করা হয়েছে, যেখানে আমরা পানির মধ্যে, এক হাঁটুর পানির মধ্যে মাঝে মধ্যে আমরা প্যান্ট পরে চলাফেরা করতে পারি না, লুঙ্গি পরে চলাফেরা করতে হয়, যেখানে যতটুকু পানি ততটুকু উঁচা করতে হয় লুঙ্গি।
জি জি
তো সেই এলাকা থেকে আমি কীভাবে হোল্ডিং ট্যাক্সটা দিতে পারি?
জি জি।
আমি এই সব কথা নিয়ে আমি বিভিন্নভাবে আমাদের মন্ত্রণালয়, আমাদের এলজিআরডি মন্ত্রণালয়ে আমি চিঠি দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি, আমি রিকোয়েস্ট করেছি যে এই এলাকার জন্য অন্তত আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত সম্পূর্ণভাবে আপনি মওকুফ করে দেন, এবং এখন চব্বিশ সাল থেকে আপনি যেহেতু কাজ করতেছেন, এখন থেকে আমরা হোল্ডিং ট্যাক্সটা দিব। যতদিন পর্যন্ত আমরা পুরোপুরি একটা সিটি কর্পোরেশনের যে ধরনের সুযোগ সুবিধা সেটা না পাওয়া পর্যন্ত আমি শুধু হোল্ডিং ট্যাক্স দিতে চাই, আর বাদ বাকিটা আপনারা মৌকুফ অবস্থা থাকেন, পুরোপুরি দেওয়ার পরে আমরা পুরোপুরিটাই দিব। তো আমরা খুবই আশাবাদী যে আমার এই সরকার যে পনেরো বছর পার করলেন, সারা বাংলাদেশে যে উন্নয়ন, সেই উন্নয়নের ছোঁয়াটা আমরা একটা শহরে যে টেস্ট, যে মজা, বা আমরা বলবো যে একটা শহরে বসবাস করার মতো যে একটা পরিবেশ, সেই জিনিসটা আমরা অবশ্যই দক্ষিণখান, উত্তরখান, আজকে তুরাগবাসী সবাই আপনি এর উপলব্ধি করতে পারবে।
ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ, বিশেষ করে ঢাকা সিটি ভূমিকম্প থেকে শুরু করে অগ্নিকাণ্ড, এই জায়গাটা অনেক বেশি ভালনারেবল। তো আপনার নির্বাচনী এলাকায় এই যে ভূমিকম্প থেকে রক্ষা বা অগ্নিকাণ্ড থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণ জনগণকে নিয়ে আপনি কোনো কাজ করছেন বা তাদের ডেভেলপমেন্টের জন্য আপনি কি কি কাজ করছেন?
দেখেন, জনগণ নিয়ে কাজ করার আগে আগে আমাদের কাজ করতে হবে যেসব সংস্থা আমাদেরকে অ্যাপ্রুভাল দেয়, রাজউক অ্যাপ্রুভাল দেয়, সিটি কর্পোরেশন জড়িত থাকে, সেগুলোকে আমাদেরকে নিয়ে আগে কাজ করতে হবে, সজাগ করতে হবে জনগণকে। জনগণ চাইবেই আমি কোনো রকম করে একটা বাড়ি বানাই, তো সজাগ জনগণের প্রতিটা ঘরে ঘরে যে সজাগ করা কারণ তো আপনার আমার কাজ না।
জি
আপনার আমার কাজটা হলো যে আমরা ডিসিশন নিব, সেই ডিসিশনটা ইমপ্লিমেন্ট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
জি
সেটা আপনার টিভির মাধ্যমে, আপনার মাইকিংয়ের মাধ্যমে, আপনি এইভাবে আপনাদের জনগণকে বলতে হবে। যে কোনো বড় ধরনের দুর্যোগকে আমরা মোকাবেলা করার জন্য সেটা আমাদের নাই। আমরা যদি বন্যাও চিন্তা করি বা আমরা যদি ভূমিকম্প চিন্তা করি, সেদিক দিয়ে আমাদের স্থাপনাগুলোকে একটা সেফটি জায়গায় নিয়ে স্থাপনাগুলো করতে হবে। সেই আশ্বাসটা বা সেই যে যে কথাগুলো, সেগুলো আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমরা করার জন্য। সেই নিয়ম যদি মানতে চান তো সেইটা আপনাকে একটা নিজে থেকে আপনাদের সচেতন হওয়া উচিত।
নিজে থেকে কাজটা করতে হবে, সচেতন হতে হবে
এবং সচেতন আমি বলি, মনে করি যে বাংলাদেশের এখন এইটটি এইটি ফাইভ পার্সেন্ট শিক্ষিত মানুষ। আমার কাছে মনে হয় যারা
এবং শিক্ষিত এবং দুর্যোগ ব্যবস্থাপনা কিন্তু বাংলাদেশ সারা বিশ্বের রোল মডেল।
জি
সো আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, জাস্ট ইচ্ছাটাই যথেষ্ট।
জি এটা আমাদের যেহেতু অনেক বেশি বেশি হয়, সারা বছরে দুই চার পাঁচবার আমাদেরকে এই অ্যাওয়ারনেস থাকে, সেই ক্ষেত্রে আমাদের দেশের মানুষ আসলে ভালোভাবেই বুঝে যে এটা আসলে কি করা উচিত।
জি যে আপনার নির্বাচনী এলাকায় খেলার মাঠ, বিনোদন কেন্দ্র, শিক্ষা ও সংস্কৃতি চর্চায় আপনি কি কোনো বিশেষ উদ্যোগ নিয়েছেন বা নিয়ে থাকলে কিভাবে কাজ করছে সেটা?
দেখুন, আমার আঠারো আসনটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে অনেক বড় আসন। আপনারাও জানেন, যেটা আমি জানি স্পেস ওয়াইজ এবং ম্যান পাওয়ারের দিক দিয়ে চিন্তা করি, তাহলে ম্যান পাওয়ারের দিক দিয়ে আমারটা এক নম্বরে আছে। সেটা হলো যে আমার ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে, ছয় লাখের উপরে হলো ভোটার আছে এখানে।
জি
তো সেই ক্ষেত্রে আমার এলাকার মানুষ যে মারা যাওয়ার পরে যে কবরস্থান দরকার বা যে পরিমাণ কবর হওয়া দরকার, সেই জিনিসটা নাই। তো আমার উদ্যোগটা হলো যে আমার এলাকাতে আপনার ওয়ার্ড ওয়াইজ অনেক জায়গা জমি আছে খাস, তা আমি সেগুলো বাইর বের করার চেষ্টা করছি। এবং আমাদের যে প্রশাসক আছেন, জেলা প্রশাসক আমাদের, ওনাকে আমি বলেছি, উনিও যথেষ্ট পরিমাণের পজিটিভ। উনি বলেছেন আপনি যে যে কাজ জায়গাগুলো আছে, যেটি বড় জায়গা আছে দুই বিঘা তিন বিঘা, আমরা একটা মাঠ করে দিই, যেটা এক বিঘা জায়গার মতো আছে আমরা একটা কবরস্থান করে দিই, যেটা বিঘা বা এক বিঘার একটু বেশি আছে আমরা বাচ্চাদের জন্য একটা শিশু পার্কের মতো করে দিই। এইভাবে করে আমরা প্রতিটা ওয়ার্ডে আমরা পরিকল্পনা করতেছি। যদি আমরা পারা যায় আমাদেরকে সাংস্কৃতিক একটি ভবনও তৈরি করে দেওয়া সম্ভব।
আপনার এলাকায় মাদক নির্মূল ও সন্ত্রাসের বিরুদ্ধে কোনো কার্যক্রম রয়েছে বা আপনি পার্সোনালি কি তাদের বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করেছেন কিনা?
দেখুন, আমি যখন বলতে গেলে শপথ নেই, শপথের এক মাসের মাথায় আমি একটা প্রেস ব্রিফ করি।
জি
সে প্রেস ব্রিফটা হলো এরকম যে আমার এলাকাতে অনেক চাঁদাবাজি হয়, যেহেতু শহরের একটি পাশে আপনি রাজউকের জায়গা দখল করে আপনি অনেক চাঁদাবাজি হচ্ছে।
জি
তো আমি যে কাজটি করার চিন্তা করতেছি সেটা হলো যে সবাইকে নিয়ে একটা সুন্দর শহর তৈরি করতে গেলে আপনাকে প্রথম যে জিনিসটা প্রেস ব্রিফে বলছি যে আমাকে মাদক উদ্ধার করতে হবে।
জি
মাদক থেকে আমার এখানে জিরো টলারেন্স, এখানে কোনো রকম মাপ নাই। যে খাবে, যে সেবন করবে আর যে বিক্রি করবে দুইজনের সমান মানে ধরনের পানিশমেন্টের মধ্যে আনতে হবে।
জি জি
তো আমি মনে করি এখন উত্তরা আস্তে আস্তে করে জেগে উঠছে, মানে আপনি একটা ডোবা জায়গা থেকে যেমন পানি শুকালে যেমন জেগে ওঠে, সে জেগে ওঠার অবস্থায় আছে এবং সে জেগে উঠছে। আমি বিশ্বাস করি সব ধরনের চাঁদাবাজিটা এই এলাকা থেকে উঠে যাবে। আর কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমি অনেক আগে থেকেই আমি আমার প্রশাসন যারা আছেন, আমাদের সবাই ভালো কাজ করেন, তাদেরকে নিয়ে প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর আমার বসছি, আস্তে আস্তে করে এটাকে নির্মূলের অবস্থা বা জিরো জিরো অবস্থা আনার জন্য যতদিন লাগে আমরা কাজ করে যাব।
অতীতে করতে পারেননি কিন্তু ভবিষ্যতে করার প্রচণ্ড ইচ্ছা রয়েছে, এমন কি কোনো কাজ রয়েছে আপনার?
জি, সেটা হলো যে আমি যে জায়গাতে আছি সে জায়গা থেকে আমি বলবো যে আমি চাঁদাবাজিটা হয়তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করতে পারবো কিনা সন্দিহান।
জি।
আর যদি আল্লাহ আমাকে ফিফটি পার্সেন্ট করায় তাতেও আমি খুশি হব। এবং সবচেয়ে বড় কথা হলো কি জানেন, এখন এই এলাকার এমপি হওয়াও একটু কষ্টকর, কারণ এমপির নাম বললেও মানুষ মনে করেন চাঁদাবাজি করে। তো এইগুলা আসলে কীভাবে বন্ধ করবো আমার মাথায়, আমার মাঝে মধ্যে আমি খুব সমস্যার মধ্যে পড়ি আর কি। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি ওনার যে নির্দেশনা, সেই নির্দেশনা আমরা মেনে চলার চেষ্টা করি। আমাকে যদি সুযোগ দেওয়া হয়, আর আমি যেহেতু আরও অনেক দিন আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, আমি তাদেরকে নিয়ে বসে মোটিভেট করে একটি সুন্দর শহর, বসবাস করার শহর এবং একটা চমৎকার এক্সাম্পল করার মতো একটি আসন এই ঢাকা আঠারো হবে ইনশাআল্লাহ।
আমাদের অনুষ্ঠান একেবারেই শেষ পর্যায়ে, আমাদের হাতে আরও একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, চলুন দেখিনি। দর্শক, চলুন প্রতিবেদনটি দেখি।
নিপা গ্রুপ বাংলাদেশের পোশাক শিল্পে এক অনন্য নাম। অর্থনীতির মূল চালিকা শক্তি হল শিল্প খাত। এক্ষেত্রে তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠান নিপা গ্রুপের অবদান অনেক বেশি। নিপা গ্রুপ শুধু দেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডারকেই সমৃদ্ধ করেনি, একই সঙ্গে নিশ্চিত করেছে অগণিত মানুষের কর্মসংস্থান। দেশের রপ্তানি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় ওভেন পোশাক শ্রেণীতে নিপা ওয়্যার ফ্যাশনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খসরু চৌধুরীকে দ্বিতীয়বার মতো সিআইপি হিসেবে নির্বাচিত করেছে বাণিজ্য মন্ত্রণালয়। কারখানার ভিতরে আধুনিক প্রযুক্তির সেলাই মেশিনে নানা ধরনের পোশাক তৈরি করছেন নানা বয়সী পোশাক শ্রমিক। এখানে কাজের পরিবেশ সম্পর্কে জানতে চাওয়া হলে নারী শ্রমিকরা বলেন,
পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত বেতন, ওভার টাইম সব কিছু দেওয়া যায়। আমাদের বছরে দুটা বোনাস পাই, বাৎসরিক ছুটি পাই, ছুটি টাকা পাই। বছরে একবার পিকনিক হয় আমাদের ফ্যাক্টরিতে। আর আমাদের ফ্যাক্টরিতে মাতৃকালীন ছুটি পাওয়া যায়, আবার ছুটির টাকাও দেওয়া যায়। সেই বিষয়ে আমরা অনেক ভালো।
আমার কোম্পানির, আমি যেহেতু এখানে কাজ করি, এখানে অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা আছে কোম্পানির। তারপরে সব দিক দিয়ে কোম্পানি থেকে আমরা সুযোগ সুবিধা পাই। বছরেও আমরা বার্ষিক একটা ছুটি পাই, ছুটির টাকা পাই, তারপরে দুই ঈদে বোনাস পাই। সব কিছু মিলিয়ে আমরা ভালোই আছি।
আমরা কয়েকজন শ্রমিকের সাথে কথা বলে জেনেছি তারা এখান থেকে যে পারিশ্রমিক পান তাতে তাদের সংসার ভালোভাবেই চলে। পরিবারের সদস্যদের নিয়ে খুব ভালো আছেন তারা।
এখানে দীর্ঘ দশ বছর ধরে কাজ করছি আমি। আমাদের বেতনটা এখন বাড়ছে। আমাদের মানে ফ্যামিলিতে যে কোনো মানুষ আছে সবাই সবাই কর্মস্থানে সবাই আছি, সবার টাকা পয়সা মিলে মানে সবাই অনেকটাই ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ, পরিবার ঠিকভাবে চলতেছে এখন। কিন্তু আগে সমস্যা ছিল, কিন্তু এখন বেতন বাড়ছে, প্লাস আমরা সব দিকে ভালো চলতে পারি এখন আমরা বেতন দিয়ে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে এখন আমরা।
এখানে সেফটি সিকিউরিটির বিষয়টি খুব গুরুত্বের সাথে নেওয়া হয়। দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য ফায়ার সেফটি ট্রেনিং সহ নানা ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয়।
নিরাপদ, এরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, এদের কোনো সমস্যা হয় না। এদের কোনো দুর্ঘটনা হোক আর আগুন লাগার সমস্যা হোক, যে ধরনের দুর্ঘটনা হলে কোম্পানির পাশে থাকে। তারপরে বিশেষ করে যারা আমরা স্টাফ আছি, সিনিয়র যারা, আমাদেরকে কোম্পানি থেকে এই জায়গাও কিনে দিছে, সেই জায়গায় সে বাড়িতে আমরা থাকি। আমাদের এইভাবে বেশ কয়েকজনের বাড়ির জায়গা কিনে দেওয়া আছে।
বাংলাদেশের তৈরি পোশাক শিল্প যাত্রা শুরু করে ষাটের দশকে। তবে সত্তর দশকের শেষের দিকে রপ্তানিমুখী খাত হিসেবে এই শিল্পের উন্নয়ন ঘটতে থাকে। বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিমুখী শিল্প খাত। এই খাতে দেশের শীর্ষস্থানীয় বৃহত্তম শিল্প প্রতিষ্ঠান নিপা গ্রুপের চেয়ারম্যান, বিজেএম এর পরিচালক, ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ খসরু চৌধুরীর অবদান স্মরণীয় হয়ে থাকবে। তিনি দেশের তরে প্রতিনিয়ত কাজ করে চলেছেন ক্লান্তিহীনভাবে, নীরবে, নিভৃতে।
আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। আপনি একই সাথে শিল্পোদ্যোক্তা এবং রাজনীতিতেও আপনি অনেক সফল, তো বর্তমান যে প্রজন্ম বা তরুণদের উদ্দেশ্যে এই যে সফলতা কিভাবে তারা পাবে বা অ্যাচিভ করবে, এই জন্য তাদের প্রতি আপনার কি কোনো মেসেজ রয়েছে? যদি থাকে একটু বলুন।
জি অবশ্যই, আপনার মাধ্যমে আমি আমার প্রজন্মকে, যেটা আমরা বলবো আমার সন্তান যারা আসলে পড়াশোনা করছেন, যারা অ্যাম্বিশন দেখছেন যে তার জীবনে অনেক বড় হবেন, আমি সবাইকে বলবো যে সবাই যেন মোবাইল ছেড়ে দেয়। বাসায় আসার পরে দেখা গেছে যার যার মোবাইল নিয়ে সবাই আলাদা আলাদা করে বসে সময় কাটায়, সেই সময়টাকে মোবাইল বন্ধ করে ফেলতে হবে। মোবাইল আমার দরকার আছে, কারণ আমি ডিজিটাল থেকে আমি স্মার্টে যাচ্ছি, আমার এটা দরকার। কিন্তু সেটা আমাকে বাসায় যখন আসবো, আমরা এক টেবিলে বসে আমার সব ছেলে মেয়ে সহ করে, মানে আমার পরিবার যারা আছে সবাই একসঙ্গে আমার খাওয়ার টেবিলে বসতে হবে। সেখানে সারাদিন যা করছে সেটা ভালো হোক মন্দ হোক, সবাই বসে হাসি তামসা করেই যদি যদি থাকা যায়, তাহলে বাবা মাদের সঙ্গে সন্তানের একটা বন্ডিং হবে। এই বন্ডিংটাই হবে পরবর্তী জীবনের আসলে সাকসেস। এই সাকসেসটাই যদি আপনি করতে পারে, তার জীবন কখনোই ধরে রাখা যাবে না। সে অবশ্যই কোনো না কোনো জায়গায় সে দাঁড়াবে এবং খুব বড় জায়গায় দাঁড়াবে।
আপনার অনেক মূল্যবান কথা শুনছিলাম। সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, ঢাকা আঠারো সংসদীয় আসনের সংসদ সদস্য মোহাম্মদ খসরু চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় আবার বদলে যেতে শুরু করেছে ঢাকার দৃশ্যপট। উন্নয়নের নতুন দিগন্তের সূচনা হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।